আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, জিলকদ মাস চলছে। এই জিলকদ মাসের মধ্যে নবীজির শেখানো গুনাহ মাফ এবং সম্পদ বৃদ্ধির এই দোয়াটি যদি আপনি 100 বার পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে সেই তৌফিক দান করেন, আল্লাহ তাআলা আপনার নসিব খুলে দিবেন, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার তকদির খুলে যাবে। আল্লাহ তাআলা তার জন্য, আপনার জন্য খাস খাজানা, তার বিশেষ সম্পদের দরজা, বিশেষ রিজিকের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। muslim শরীফের 2721 নম্বর হাদিস, নবীজি ওয়াদা করে বলেছেন, এই নামের মধ্যে, এই ওজিফার মধ্যে, এই আমলের মধ্যে, এই দোয়ার মধ্যে সেই শক্তি আছে, যে শক্তির দ্বারা আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে। আপনার ঘর সংসারের মধ্যে আল্লাহ তাআলা গাইবীভাবে রিজিক, ধন সম্পদ পাঠিয়ে দেবেন। আল্লাহু আকবার। জিলকদ মাস হইল, নবীজি বলেন জিলকদ মাস, জিলহজ মাস হইল হজের মাস। এই মাসগুলাতে আল্লাহ তাআলার বান্দা বান্দিদের উপরে খাস রহমত বরকত বর্ষণ হয়। এই মাসের মধ্যে যদি আল্লাহ তাআলার শেখানো, নবীজি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, প্রত্যেকটা দোয়া, প্রত্যেকটা হাদিস স্বয়ং আল্লাহ তাআলা জিবরাইল মাধ্যমে আল্লাহর নবীজির কাছে আসে, এটাই নবীজি আমাদেরকে শিক্ষা দেন। তো নবীজির শেখানো এই দোয়াটি যদি আপনি 100 বার পাঠ করতে পারেন, আপনার আর পেছন তাকাতে হবে না। আল্লাহ রব্বুল আলামিন আপনার সমস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন, আপনার সমস্ত রকম দুশ্চিন্তা দূর হয়ে যাবে। যারা ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, বানটোনা, জিন শয়তান, মানুষ শয়তানের কুমন্ত্রণার মধ্যে রয়েছেন, তারা যদি আমলটি করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য পথ বের করে দিবেন। কিসের পথ? বিপদ থেকে উদ্ধারের পথ। আল্লাহু আকবার। তো এই আমলটি করার আগে আপনি নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করবেন। যারা বলেন আমরা চোখে মুখে কিছু দেখি না, বিভিন্ন রকম সমস্যা রয়েছে, তারা নবীজির শেখানো এই দোয়াটি পাঠ করবেন সকালে 3বার এবং সন্ধ্যায় 3বার। এটা স্পেশাল একটি দোয়া। আমার সাথে যদি আপনি একবার পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ফিরাবেন না। আমার সাথে বলেন দোয়াটি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহু আকবার। কত সুন্দর দোয়া নবীজির শেখানো। এক দোয়ার মধ্যে গুনাহ মাফ এবং সম্পদ বৃদ্ধি, দুইটা কথাই আল্লাহ তাআলা নবীজি নিয়ে আসছেন বান্দার উম্মতের জন্য। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, allah, আমি আপনার কাছে হেদায়েত চাই। হেদায়েত এমন রাস্তার নাম যে রাস্তায় চললে সোজা জান্নাতে গিয়ে পৌঁছানো যায়, ওই রাস্তা আপনার কাছে চাই। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কাছে কেউ যদি কিছু চায়, নবীজি বলেন আল্লাহ তাআলা তাকে খালি হাতে ফিরাইয়া দিতে লজ্জা পান। আপনি আল্লাহ তাআলার কাছে হেদায়েত চাইছেন, আপনার আর কোনো গুনাহ বাকি থাকবে না। চোখ দিয়ে যে গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, নাটক দেখেছেন, এই কান দ্বারা কত অশ্লীল কথা শুনেছেন, মিথ্যা শুনেছেন, নাচ গানের গান শুনেছেন, এই জবান দিয়ে অজান্তে কত মিথ্যা কথা গীবত শিকায়ত করে ফেলেছেন। আল্লাহ তাআলা সমস্ত গুনাহগুলাকে মাফ করে দিয়ে আপনার জন্য হেদায়েতের রাস্তা খুলে দিবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা। allah আপনার কাছে তাকওয়া চাই, আপনার ভয় চাই। যেই ভয় থাকলে গুনার দিকে পা বাড়াইতে সাহস পায় না, এমনকি হারাম তো দূরের কথা, মাকরু কাজ করতেও সাহস আসে না। এমন তাকওয়া এমন জিনিসের নাম যেই তাকওয়া থাকলে একটা ফরজ তো দূরের কথা, একটা নফল ছাড়তেও মনে চায় না, সেই তাকওয়া চাই। ওয়াল আফাফা, এবং আমার সমস্ত অসুস্থতার থেকে আপনার কাছে আমি শেফা ভিক্ষা চাই। ওয়াল গিনা, এবং আপনার কাছে আমি দুনিয়া আখেরাতের সমস্ত সম্পদ, ধন সম্পদ চাই। নবীজির শেখানো দোয়া, এই দোয়া যদি আপনি একবারও পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ফিরাবেন না। আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সকালে তিনবার পড়বেন এবং আসরের পর বা মাগরিবের পর বা তিনবার পড়বেন। যখন কখনো যদি ভুলে যান পড়তে, তাহলে যখনই মনে হবে তখনই পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহু আকবার। নবীজির শেখানো দোয়া। তো আজকের আমাদের ওজিফা হলো যে একটি আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নাম 100 বার পড়বেন, যে নামটাকে বলা হয় গুনাহ মাফ এবং সম্পদ বৃদ্ধির দোয়া। আল্লাহু আকবার। ওই নামটি পাঠ করার আগে আপনার ইস্তেগফার পড়ে নিতে হবে। ইস্তেগফার কেমন ইস্তেগফার? যে ইস্তেগফারের দ্বারা সম্পদ বৃদ্ধি পায়, গুনাহ মাফ হয়। আল্লাহু আকবার। কি বলছেন? স্বয়ং আল্লাহ তাআলা 29 নম্বর পারা সূরা নূহের মধ্যে জানায় দিয়েছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। তোমরা যদি আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করো, আল্লাহ তাআলা শুধু তোমাদের গুনাহই ক্ষমা করবেন না, গুনাহ তো ক্ষমা করবেনই। ইরসিলিস সামা আলাইকুম মিদরারা, আসমানে যে আল্লাহ তাআলা রিজিক রাখছে, সম্পদ রাখছে গায়েবী ভাবে, যে কোনো উসিলা দিয়া তোমার ঘরের মধ্যে আল্লাহ তাআলা পৌঁছাইয়া দিবেন। আল্লাহু আকবার। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়াল, আল্লাহ তাআলা তোমাকে ধন সম্পদের মালিক বানায়া দিবেন। বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা, যাদের নিঃসন্তান দম্পতি এই ইস্তেগফারের দ্বারা আল্লাহ তাআলা তাদেরকে সন্তান দান করবেন। আল্লাহু আকবার। এবং যাদের সম্পদ হয় না, ফসল হয় না, কেমন ফসল? চাকরির মধ্যে বেতন হইল আপনার ফসল, আপনার ব্যবসার মধ্যে উন্নতি হলো আপনার ফসল। যাদের ব্যবসার মধ্যে উন্নতি হয় না, চাকরির মধ্যে প্রমোশন হয় না, এগুলো হলো ফসল। আল্লাহ তাআলা তাদের ফসলের ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। সূরা নূহের মধ্যে দেখবেন আল্লাহ তার 29 নম্বর পারার মধ্যে ইস্তেগফারের কি ফায়দা রাখছে। সেই ইস্তেগফারটি আমার সাথে পড়েন, সুবহানাল্লাহি তিনবার পড়বেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তাই এই ইস্তেগফারের মধ্যে এত ফায়দা কেন? কারণ হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আল্লাহর নবীজি বলেছেন এই আল্লাহ তাআলার প্রশংসার দ্বারা আল্লাহ তাআলা 18,000 মাখলুকাতের রিজিকের ব্যবস্থা করেন। আল্লাহু আকবার। আর আপনাকে আল্লাহ তাআলা না খাওয়াই রাখবে, আপনার অভাব অনটনের মধ্যে রাখবেন, ঋণগ্রস্তের মধ্যে রাখবেন, এটা হতেই পারে না। আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আর ইস্তেগফার করেছেন যার দ্বারা গুনাহ মাফ হইবে এবং সম্পদ বৃদ্ধি হবে। কে বলছেন? আল্লাহ বলেছেন। সুবহানাল্লাহ, আমার সাথে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার। আমরা প্রথমে এক্সট্রা একটা দোয়া দিয়েছি, নবীজির শেখানো একটি আমল, একটি ওজিফা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। তারপরে দিয়েছি ইস্তেগফার করার জন্য আল্লাহ তাআলার এখন গুণবাচক সিফাতি ওই নামটি পড়ব।
যেই নামের দ্বারা আপনার গুনাহ মাফ হবে এবং ধন সম্পদ বৃদ্ধি পাবে। আল্লাহু আকবার। সেই নামটি পড়ার আগে আপনি ইস্তেগফার পড়বেন তিনবার। কোন ইস্তেগফারটি আমি যেটা বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আমার সাথে বলবেন। আজকের এই পুরো আমলটি আপনি অজু থাকুক না থাকুক, যেই জায়গায় আছেন ওই জায়গায় বসেই করতে পারবেন এবং সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে ফায়দা পৌঁছে দেবেন ইনশাআল্লাহ তাআলা। তো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, মা বোনেরা পিরিয়ডকালীন সময় আজকের আমলটি করতে পারবেন। ভাই বোনেরা অজু থাকুক না থাকুক, যেখানেই আছেন, দোকানপাটে, বাজার ঘাটে, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, সর্ব অবস্থায় আমলটি করতে পারবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমাদের ইস্তেগফার গেল। এখন নবীজির উপরে দুরূদ পাঠ করবেন। এমন একটা দুরূদ কিতাবের মধ্যে, তারগীব তারহিম কিতাবের মধ্যে লেখছে, যে দুরূদটা পাঠ যদি করে একবার, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা তার জন্য 70 জন ফেরেশতা নিযুক্ত করবেন। 1000 দিন পর্যন্ত সওয়াব লিখতে লিখতে ওই ফেরেশতারা পরিশ্রান্ত হয়ে যাবে। আল্লাহু আকবার। তারগীব তারহিম কিতাবের মধ্যে লাগছে সেই দোয়াটি, সেই দুরূদটি হলো এই। আমরা তো মনে করি দুরূদ মানে সাল্লাল্লাহু দিয়ে শুরু করা, আল্লাহুম্মা সাল্লি আলা, না না, দুরূদ মানে নবীজির উপরে দোয়া করা, নবীজির উপরে দোয়া পাঠানো, নবীজির জন্য দোয়া করা। আল্লাহু আকবার। আমার সাথে দুরূদটি পাঠ করেন তিনবার। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু। লিখে দিলে বাংলায় উচ্চারণ, আরবির উচ্চারণ বাংলায় লিখে দিলে সেটা পরিপূর্ণ হয় না, সেটা অশুদ্ধ হয়ে যায়, গুনাহ হইতে পারে। এই জন্য আপনি যদি না পারেন পড়তে, দিলের কান লাগায়া শুনবেন, একই ফায়দা, একই পরিমাণ সওয়াব, একই পরিমাণ নাকি। কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন হাদিস পাঠ করা হয়, তেলাওয়াত করা হয়, তোমরা দিলের কান লাগায়া শোনো, একই ফায়দা, একই পরিমাণ উপকারিতা, একই পরিমাণ নেকি, একই পরিমাণ সওয়াব। আল্লাহু আকবার।
তো আমরা ইস্তেগফার পাঠ করলাম, নবীজির উপরে দুরূদ পাঠ করলাম। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু। 1000 দিন পর্যন্ত আপনার জন্য 70 জন ফেরেশতা নেকি লিখতে লিখতে পরিশ্রান্ত হয়ে যাবে। তার গীব তার হিম কেতাবের মধ্যে হাদিসটি এসেছে। আল্লাহু আকবার, নবীজি স্বয়ং বলেছেন। তো তারপরে আমরা পড়ব 100 বার হুয়াল লাতীফুল খবীর, হুয়াল লাতীফুল খবীর, খাবির না, হুয়াল হুয়াল লাতীফুল খাবির না খবীর, হুয়াল লাতীফুল তদিয়া লাম জবর লা তয়াজের তৈ লাতীফুল খাবির না খবীর, হুয়াল লাতীফুল খবীর। 100 বার পাঠ করবেন। হুয়াল লাতীফুল খবীর, হুয়াল লাতীফুল খবীর, হুয়াল লাতীফুল খবীর। 100 বার যখন হয়ে যাবে, এখন আল্লাহ তাআলার কাছে আপনি কিছু চাইবেন। চাওয়ার আগে আপনি আগে ইস্তেগফার পড়ে নেবেন। আমার সাথে বলেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপরে নবীজির উপরে দুরূদ পাঠ করবেন। এই দুরূদটি আমার সাথে বলেন, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। তারপরে এখন দোয়া করবেন, মোনাজাত করবেন। মোনাজাতের আগে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে দামি, সবচেয়ে ওজনদার একটি নাম রয়েছে, একটি ওজিফা রয়েছে, একটি দোয়া আছে, যাকে বলা হয় ইসমে আজমের দোয়া। আল্লাহর নবীজি কসম করে বলেছেন, দেখো দেখো, এই সাহাবী যে পড়তেছে সে ইসমে আজম পড়তেছে, এখন সে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দান করবেন। আল্লাহু আকবার। এখন সে যে আল্লাহর কাছে সে যা দোয়া করবে আল্লাহ তাআলা তার সেই দোয়াই কবুল আর মঞ্জুর করবেন। আল্লাহু আকবার। এই জন্য আমার সাথে ইসমে আজম কয়েকভাবে আছে, যেটা সহজ ওই ইসমে আজমটা পড়ব আমার সাথে জবানে জবানে। আমি দুইবার পড়ব আপনাদের জন্য, যেন আপনারা পড়তে পারেন। আর যদি না পড়তে পারেন শুনলে একই ফায়দা, অজু ছাড়াও পড়তে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আমার সাথে বলেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুল লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহু আকবার। আবার বলবো ইনশাআল্লাহ তাআলা, আমার সাথে বলবেন। ইয়া, আমি বলে একটু থামবো, আপনাকে বলার সুযোগ দেব। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুল লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহু আকবার। আপনি ইসমে আজম পড়েছেন বা ইসমে আজম শুনেছেন, আপনার খোশ নসিব। আল্লাহ তাআলা এই উসিলায় আপনার সমস্ত অভাব অনটন দূর করে দেন, আপনার মনের নেক মাকাসিদগুলাকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করেন। এই উসিলা আল্লাহ তাআলা আপনাকে সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আল্লাহু আকবার। এখন দোয়া হবে। মা বোনের অনেকে কমেন্ট বক্সে দোয়া চাইছেন, অনেক মুসলমান ভাইরা দোয়া চাইছেন, অনেকে অনেক সমস্যা রয়েছেন, তাদের জন্য দোয়া করব। আপনারা দোয়ার মধ্যে আমিন বলে দোয়ায় শরিক থাকবেন। কার আমিন কোন সময় কবুল হয়ে যায় আল্লাহ ছাড়া কেউ জানে না। আপনার আমিনটা আপনি আল্লাহ তাআলার এমন মাহবুব বান্দা বান্দি হয়ে গেছেন, আপনার এমন কোনো কাজ করে ফেলেছেন নিজের অজান্তেই যে আল্লাহ তাআলার মাহবুব বান্দা বান্দি হয়ে গেছেন। আপনি আমিন বলবেন, দোয়াটা কবুল হয়ে যাবে। আল্লাহু আকবার। দোয়া শুরুর আগে, মোনাজাত করার আগে আমরা নবীজির উপরে ছোট্ট যে দুরূদ শরীফটা আছে, দুরূদ শরীফটা তিনবার পড়ি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين رب العالمين. الله, আপনার বান্দা বান্দিরা দীর্ঘ সময় ধরে ধৈর্য ধারণ করে আল্লাহ ভিডিওটি দেখেছেন।
কে কি উদ্দেশ্য নিয়ে দেখেছেন allah আপনার জানার বাকি নাই, আপনি অন্তর্জামী, মনের খবর জানেন। দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো আপনি মাফ করে দেন। যে যেখানে জিন্দা যেখানে মুর্দা সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন allah. অনেক ভাইরা ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, ঋণ পরিশোধের জন্য দোয়া চাইছে, ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দেন। সকলের ছোট বড় অভাব অভিযোগগুলাকে আপনার গাইবী খাজানা থেকে পূরণ করে দেন allah। যারা অসুস্থ, শেফা আপনার কাছে তাদের জন্য তাদের পক্ষ হইয়া শেফা ভিক্ষা চাই, দয়া করে মেহরবানি করে সকলকে পরিপূর্ণ সুস্থতা নসিব করে দেন allah। সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়া দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন allah। যেই হাত দুইখানা আপনার পছন্দ, যার আমিন বলাটা আপনার পছন্দ, সেই আমিনের উসিলায় allah আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার হাবিবের তোফাইলে allah আমাদের দোয়া মোনাজাতকে কবুল আর মঞ্জুর করে নেন। জিলকদ মাস হজের মাস, নবীজি বলেছেন, নবীজির allah এই হজের মাসের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা সকলের মনের সকল আশা, মনের তামান্নাগুলাকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করেন। আজ এই পর্যন্ত, আল্লাহ তাআলা চাইলে ইনশাআল্লাহ তাআলা পরবর্তী ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।